আসসালামু আলাইকুম। prolific 5000 এটা আমাকে ডাক্তার সাজেস্ট করেছে, এই নিয়ে আমি কিছু কথা বলবো। এর দাম কত, কিভাবে দিতে হয়, আর হচ্ছে কোন দিন ডাক্তার দেওয়ার কথা বলেছে আমাকে। এর আগেও আমি দুইটা ইঞ্জেকশন দিয়েছি, সেই ভিডিও আমি আপলোড করছিলাম, দেখবেন আমার আইডিতে আছে। আর এটা হচ্ছে মাসিকের 12তম দিন রাত 10টায় ডাক্তার আমাকে সাজেস্ট করছিল। আর এটা হচ্ছে দিতে হবে মাংসে, মাংস বলতে আমি আমার হচ্ছে দিয়েছিলাম হাতে। আর যে কোনো নার্স বা অভিজ্ঞ কোনো ডাক্তারের কাছ থেকে দিলে, বেশি করে নার্সের কাছ থেকে দিলেই ভালো হয়। আমি নার্সের কাছ থেকে যেয়ে দিয়েছি। আর এর দাম পড়েছে আপনার হচ্ছে, এই যেখানে দিয়ে আছে 2250 টাকা, 2250 টাকা ইঞ্জেকশনের দাম। এটা হচ্ছে আইএম ইঞ্জেকশন। আইএম ইঞ্জেকশন সবসময় মাংসে দিতে হয়। এর আগে যে দুইটা আমি দিছিলাম সেগুলো দিছিলাম চামড়ার নিচে নাভির পাশে দিতে হয়েছিল। সেটা হচ্ছে দিয়েছিলাম আপনার মাসিকের পঞ্চম ও সপ্তম দিন। আর এটা হচ্ছে দিয়েছি মাসিকের 12তম দিন। আর আপনাদের যদি এর সম্পর্কে আর কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে জিজ্ঞেস করতে পারেন কমেন্টে। আর যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি দেখে, যদি কোনো কিছু জেনে থাকেন তাহলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।